পূর্ব মেদিনীপুরের তমলুকের রাজবাড়ি যেমন প্রাচীন, তেমনই পূর্ব মেদিনীপুর জেলার এই মেলা প্রায় 600 বছরের প্রাচীন। ইতিহাস সবসময় বইয়ের পাতায় থাকে না, কিছু ইতিহাস মিশে থাকে গ্রামের ধুলো মাটিতে, বাতাসের গন্ধে আর মানুষের বিশ্বাসে। আজ আমি তোমাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে সময় থমকে আছে। আজ থেকে 10 বা 20 বছর নয়, চলো ফিরে যাই 600 বছর পেছনে। কল্পনা করো তো সেই সময়ের কথা, যখন ভারতের মাটিতে ইংরেজদের পা পড়েনি, যখন আমাদের এই বাংলায় পাকা রাস্তা তো দূরের কথা, পায়ে চলা পথও ঠিকমতো তৈরি হয়নি, যখন বাজার বা মার্কেট শব্দগুলো মানুষের কাছে ছিল অচেনা। ঠিক সেই আদিম ও অকৃত্রিম সময়ে পূর্ব মেদিনীপুরের এই বাঁশদা গ্রামে জ্বলে উঠেছিল এক প্রদীপ। শুরু হয়েছিল এক মহাযজ্ঞ 600 বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে এক অলৌকিক টানে আজও সেই ধারা বয়ে চলেছে। এই বিশাল আয়োজনের কেন্দ্রে যিনি আছেন তিনি হলেন আমাদের সকলের প্রাণের ঠাকুর শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রজিউ। প্রতি বছর মাঘ মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ মাঘী পূর্ণিমায় এখানে অনুষ্ঠিত হয় এক স্বর্গীয় মিলন মেলা। রাধা এবং কৃষ্ণের প্রেমের যে শাশ্বত রূপ তা এই মেলার প্রতিটি ধূলিকণায় মিশে আছে। বাঁশদা মেলা তাই শুধু কেনা বেচার মেলা নয়, এটি রাধা গোবিন্দের পবিত্র মিলন মেলা। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে মনের আশা নিয়ে। কেউ আসে মানত পূরণ করতে, কেউ বা আসে শুধু একবার ঠাকুরকে দর্শন করে পূর্ণ অর্জন করতে। এখানকার বাতাস বিশ্বাসে ভারী, এখানকার মাটি ভক্তিতে সিক্ত। তবে ভক্তির পাশাপাশি এখানে আছে নিখাদ আনন্দ। 600 বছর আগে যেমন গ্রামের মানুষ দোকান সাজিয়ে বসতেন, আজও তার অন্যথা হয় না। মাটির হাঁড়ি কলসি থেকে শুরু করে কাঠের আসবাব, ঘরকন্নার সামগ্রী থেকে শুরু করে ছোটদের খেলনা, কি নেই এখানে। আর মেলায় খাওয়া দাওয়া, গরম গরম জিলেপি আর পাঁপড় ভাজার গন্ধে মোমো করছে চারপাশ। শহরের শপিং মলে এসির হাওয়ায় যা পাওয়া যায় না, তা হলো এই মেলার ধুলো মাখা আনন্দ। এখানে অচেনা মানুষও আপন হয়ে যায়, ভেদাভেদ ভুলে যায়, সবাই এক হয়ে যায় উৎসবের রঙে। পূর্ব মেদিনীপুর জেলার এই প্রাচীন ঐতিহ্য আমাদের গর্ব। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বাবার হাত ধরে ছেলে আর দাদুর হাত ধরে নাতি, এভাবেই এই মেলার গল্প এগিয়ে চলেছে। ইংরেজ আমল, জমিদার আমল আর আজকের ডিজিটাল যুগ, সব কিছুর সাক্ষী এই বাঁশদা মেলা। এই আনন্দযজ্ঞ অর্থাৎ এই মেলা চলবে 8 দিন ধরে। হ্যাঁ, ঠিকই শুনেছ, একদিন না দুই দিন নয়, পুরো 8 দিন ধরে বাঁশদা মাতবে উৎসবের আমেজে। তাই তোমরা যদি ইতিহাসের সাক্ষী হতে চাও, যদি গ্রামের আদিরূপ দেখতে চাও আর শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউর আশীর্বাদ পেতে চাও, তবে তোমাদেরকে আসতেই হবে এই মেলায়। পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসো। পূর্ব মেদিনীপুরের বাঁশদা মেলা তোমাদের জন্য অপেক্ষায় রয়েছে। তো চলো আজকের মতো আমি আসি, আর কমেন্ট বক্সে রাধে রাধে বলতে ভুলো না।